আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে আধুনিক খামারের অনেক ধরনের সামগ্রী সেল করে থাকি। সেই ধারাবাহিকতা আজকের ভিডিও। আজকে আমি কথা বলবো শুধু এই জিআই নেট নিয়ে। অনেকে কিন্তু জিআই নেট কিনে প্রতারণার শিকার হচ্ছেন। তো এইটা কিভাবে আপনি নেটগুলা দেখে কিনবেন, আরেকটা বিষয় হচ্ছে এই নেটগুলা কোনটা কোন কাজে ব্যবহার করা হয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা খামার প্রেমী বাইরে আছেন তাদেরকে আমি প্রথমে বলে যে আপনারা যদি কম খরচে একটা আধুনিক খামার করতে চান টিনের বিকল্পে, আমাদের কাছে জিও সিট দিয়ে কিন্তু একটা আধুনিক খামার আপনি করতে পারেন। আর এই জিআই নেটগুলা কিভাবে আপনি চিনবেন, যেরকম আপনারা যারা হাঁস মুরগির খামার করে থাকেন তারা কিন্তু 1 ইঞ্চি গ্যাপ অথবা 6 ইঞ্চি গ্যাপের নেটটা ব্যবহার করতে পারেন। এখন আসি তারের যে একটা বিষয়, এই নেটটা কিন্তু সবাই বলে যে আমার জিনিস অনেক ভালো। আপনাকে কিভাবে চিনতে হবে? নেট কেনার আগে নেটের উপরে গ্যাল বানিশ দেওয়া কিনা সেটা আপনাকে জানতে হবে। যার কাছে নেট কিনবেন আপনি বলবেন যে আপনি এই নেটের উপরে কি বানিশটা দেওয়া আছে? যদি বলে জি আমার নেটের উপরে 100% বানিশ দেওয়া আছে, তখন ওনাকে জিজ্ঞাসা করবেন যে আপনার এই নেটগুলো কত বছর টিকবে। সাধারণত গ্যাল বানিশ দেওয়া যে নেটগুলো আছে 20 থেকে 30 বছর টিকে থাকে। আর আপনি যদি সাধারণ নেট কিনে থাকেন হয়তো আপনি দামে একটু কম পাবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার এই নেটগুলাই কিন্তু সেরকম বেশি দিন টিকবে না। যেমন 2 থেকে 5 বছরের ভিতরে এই নেটগুলো অনেক জায়গায় জং ধরে, এই যে গ্যাপগুলো যেখানে জয়েন্ট হয়ে গেছে এখানে জং ধরে কিন্তু ভেঙে যাবে। তো সেই জন্য অবশ্যই বানিশ দেওয়া নেট কিনবেন। এখন 16 নাম্বার তারের নেট আপনি নিতে পারেন, 14 নাম্বার নিতে পারেন, এই 14-16টাই বেশি চলে মার্কেটে। তো আপনার যে কোনো নেটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনেও ক্রয় করতে পারেন। আর আমরা সবসময় বলি যে আরো 10টা জায়গায় যাচাই করে তারপর আমাদের সাথে যোগাযোগ করার জন্য। এখন আসি এই যে প্লাস্টিক নেট দেখছেন আমার কাছে, এই প্লাস্টিক নেটগুলা কিন্তু অনেকে যারা একটু শৌখিন মানুষ মুরগির খামারে এই প্লাস্টিক নেটগুলা দিয়ে থাকে। আমার বাজেটও কম, বাজেটের মাধ্যমে আমি একটা মুরগির খামার করব, সেখানে এই প্লাস্টিক নেটগুলা ব্যবহার করব। তারপরে কিন্তু আমাদের কাছে এই 1 ইঞ্চি গ্যাপের নেটগুলা অনেকগুলা কালারে অনেকগুলা আইটেমে নেট আমাদের কাছে আছে, আপনি কিন্তু সেখান থেকে নিয়ে কিন্তু আপনি সুন্দর করে আপনার খামারটা সাজাতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হলো বাজেট কমে ভালো জিনিস, কিন্তু বাজেট কমে এত ভালো জিনিস পাওয়া যায় না। কিন্তু তারপরেও একটা সামঞ্জস্য বাজেটের ভিতরে যদি আপনি আপনার আধুনিক খামারটা করতে চান টিনের বিকল্পে এবং এই জিআই তারের বিকল্পে, তাহলে আমি বলবো আপনারা জিও শিট দিয়ে একটি আধুনিক খামার তৈরি করুন এবং এই নেটগুলা দিয়ে আপনি বেড়া দিয়ে আপনি অল্প খরচে 20 থেকে 25 হাজার টাকা খরচে অথবা 30 হাজার টাকা খরচে 1000 মুরগির খামারের এই নেট এবং চালের জন্য জিও শিট, সাইডের পর্দার জন্য জিও শিট, এগুলা দিয়ে কিন্তু করতে পারেন।
এখন অনেকে বলবে যে আমার জায়গায় 1 লক্ষ লাগে, আরেকজনে বলবে আমার এখানে 1.5 লক্ষ লাগে। ভাই, লাগাইলে তো লাগানোর শেষ নাই, কিন্তু আপনি যদি টাকা যদি না থাকে তাহলে কিন্তু আগে একটা ক্যালকুলেশন করবেন, আমাদেরকে ফোন দিবেন, বিস্তারিত জানবেন যে আমি কোন কোন জিনিসগুলা দিয়ে একটি অল্প খরচে একটি খামার করতে পারি। তখন আমরা আপনাকে প্রাইস লিস্টটা সুন্দর করে বলে দেব। আপনি দেখবেন যে অল্প টাকার ভিতরে আপনার একটা খামার তৈরি হয়ে গেছে, আপনার বেকারত্বের সমস্যা দূর হয়ে গেছে। আর আমরা কিন্তু সবসময় এই সমস্যাগুলো সমাধান করার জন্য বিকল্প দিক চিন্তা করি। আমাদের কাছে আরো অনেক ধরনের নেট আছে, ফিল্টার নেট, শেড নেট, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে জিও ব্যাগ আছে, জিও ব্যাগগুলো নিতে পারবেন, নিয়ে আপনার ছাদ বাগান সাজাতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। যারা খামার প্রেমী ভাইয়েরা আছেন, যারা খামার করতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা একটা আধুনিক খামার আপনাদেরকে দিচ্ছি একদম কম খরচে। সবার সুস্থতা কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।